গেছিলাম স্যার। আসলে স্যার আজ কিতা পড়ায় ভাই? আলিফ বাংলা বইয়ের মধ্যে আলিফ ভাই।
সরু সরা রশি।
গেছিলাম স্যার। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার? স্যার আইসি পড়তাম। স্যার আজ কিতা পড়ায় ভাই?
সেটা
স্যার আজ কিতা শিখায় ভাই? আলিফ বাংলা বইয়ের মধ্যে আলিফ শিখায় ভাই। সরু সরাই শিখায় ভাই। আচ্ছা স্যার, এই অক্ষরটার নাম কিতা? এই অক্ষরটার নাম
সরু
সরায়া।
সরু
সরায়া।
সরাইয়া
স্যার এটার নাম তো এবি।
সরু সরা সরু সরা
সরু রসই।
সরু সরায়া
রসই।
সরু সরায়া রশি।
স্যার জোরে কোন শুনে না।
তারপর সরু সরায়া
সরু রসই।
সরাইয়া
রসই।
ভুল ভুল ফরকা সরু সরায়া রশি দীর্ঘি গাছটার ভুল রশি।
জোরে কর, জোরে। আগে তোমা স্যার, আগে তোমা আলু রে পড়া।
সরু
রসই।
সরায়া।
দীর্ঘই। ভুল করা।
ভুল ফরকা ভুল ফরকা ভুল ফরকা তোর ভুল ফরকা ভুল ফরকা।